উনিশশো তেষট্টি সালে আমার যে অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা একটা সমৃদ্ধ আঠারো বছর শিক্ষকতা জীবনে ছিলাম এবং বিভিন্ন বৈচিত্র্যময় কাজেও আমি ছিলাম রাজনীতিতে আমার বয়স প্রায় অ্যারাউন্ড থার্টি সেভেন রাজনীতি আসার কারণ আমার দুটো একটি হচ্ছে যে আমার পারিবারিকভাবে রাজনীতিতে আমাদের একটা কম্পল আছে আর দ্বিতীয়ত আমার ছাত্র জীবনে আমি অত্যন্ত উঁচু দলের রাজনীতিবিদের সঙ্গে পরিচিত হওয়ার সৌভাগ্য হয়েছিল। তখন যে ছাত্র রাজনীতি ছিল সেই ছাত্র রাজনীতিতে সমস্ত মেধাবী ছাত্ররা বিচরণ করতো যাদের নাম এখন বললে তোমরা অনেকে চিনবে না চেনার কথা নয় কিন্তু তখন তারা ডোমিনেট করত আরে থাকে আমি আজকে প্রাণ দিয়ে অন্তর দিয়ে শ্রদ্ধা জানাতে চাই আমার সেই সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনদের সন্তানদের যারা এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে প্রাণ দিয়েছে আমি আজকে এই তোমাদের সামনে আর একজন মহান মানুষের প্রতি শ্রদ্ধা জানাতে চাই যে স্বাধীনতা ঘোষণা করে আমাদেরকে একটা নতুন স্বপ্ন দেখিয়েছিলেন সেই প্রতি আর বাংলাদেশের বুদ্ধর পরে ওই সু তখন থেকে শুরু করে যে কজন রাজনীতিতে মানুষ বিচারণ করেন খুব অল্প সময় সাড়ে 3-4 বছরের মধ্যে এই মানুষটাই আমাদের দেশের চেহারা পাল্টে দিয়েছিল শুধু নয় নতুন একটা পথে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছিল আজকে যে গার্মেন্টস যে যে উন্নന്ത്ര অধিক আজকে যে বিদেশে যারা যাচ্ছেন শ্রমিক হয়ে যে রেমিটেন্স আসছে আজকে যে কৃষির উন্নয়ন তোমরা দেখছ এ সবকিছুর শুরু কিন্তু ওই মানুষটিরা দিয়ে এই জন্যই আমরা বলি যে সবাই সব কিছু পারে না সবাই সব কিছু দিতেও পারে না আর পুরো জীবনটার মধ্যে সাড়ে তিন বছরের মধ্যেই এই বাংলাদেশকে কিন্তু একটা পথ নির্দেশ দিয়ে গিয়েছিলেন আমি আজকে কথা এই জন্য বললাম আমি সুযোগটা নিলাম এখানে আজকে সব একেবারেই তরুণ যারা একেবারে এস এস সি পাশ করে এখন কলেজে যাবে আরেকটা নতুন জীবনে যাবে তোমাদের সামনে এখন বিশাল পৃথিবী তোমাদের সামনে এখন একটা সম্ভাবনাময় স্বপ্নকে বাস্তবিত করবার একটা সুযোগ যেটা ডক্টর সবুর খান বলছিলেন আমি এই ভদ্রকে খুব সম্মান করে শ্রদ্ধা করি তিনি নিজের চেষ্টায় নিজের মেধা দিয়ে দিয়ে তিনি একটা অত্যন্ত সুন্দর প্রতিষ্ঠান গড়ে তুলেছেন যেখানে আজকে অনেক মেধাবী ছাত্র ছাত্রীরা কাজ করে এবং তিনি অনেক মানুষ কাজ করে তিনি কর্মসংস্থান সৃষ্টি করেছেন এই কথাগুলো আমি বলছি এই জন্যে যে এগুলো আমাদের উদাহরণ যে কথাটা উনি বলছিলেন উনি বলেছেন যে আমরা মানুষকে যদি ডিটারমিনেশন থাকে তার যদি লক্ষ্য স্থির থাকে তার মেধা যদি সেদিকে সে নির্দিষ্ট করতে পারে নিশ্চই তার অভিষ্ট লক্ষ্যে সে পৌঁছাতে পারবে আমি আমার জীবন দিয়েও সেটা লক্ষ্য করেছি আমি যখন রাজনীতিতে নামি তখন আমাকে অনেকে সেই ওবামা তোমরা জানো যে বারাক একজন অত্যন্ত বিখ্যাত লয়ার ছিলেন এবং সিনেটর ছিলেন এবং আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন উনি যখন রাজনীতিতে নামলেন তখন তার বন্ধুরা তার যে সজেরা তাকে অনেকেই ফোন করে জানালো যে তুমি ওই নোংরা প্রফেশনে যাচ্ছ কেন আর তিনি বললেন এই ডাঁট থেকেই তো আমি ফুল তৈরি করতে চাই কারণ রাজনীতির মধ্যেই যদি সৌন্দর্য না আনা যায় রাজনীতির মধ্যে যদি সততা না আনা যায় রাজনীতির মধ্যে যদি স্বপ্ন পূরণ করবার যে লক্ষ্যে দৌড় দেওয়ার যে ইচ্ছা সেটাকে তৈরি না করা যায় তাহলে তো রাজনীতি কখনোই সুন্দর হবে না আর রাজনীতি হয় আমরা যাদের গতবার দেখলাম পালিয়ে যেতে হলো জনগণের কাছ থেকে দেশ ছেড়ে আর শুধুমাত্র সম্পদ তৈরি করা ব্যক্তিগত স্বার্থে তাহলে মানুষের ঘৃণা ছাড়া আর তারা কোনো কিছু যুক্ত করতে পারে না তখনই সেটা আমি তোমাদেরকে এইসব কথা বলে আমি তোমাদের সামনে একটা সুন্দর স্বপ্ন তৈরি হওয়া দেখতে চাই আমি তোমাদের সামনে একটা নতুন সূর্য দিগন্তে সেই সম্ভাবনা দেখতে চাই এই বিষয়গুলো কিন্তু সবসময় মনে রাখতে হবে যেখানে অনেক শুদ্ধ শুদ্ধ আলোচনা হয়েছে একটা তোমাদের বয়সের ছেলে মেয়েদের জন্যে জীবনটা অনেক সুন্দর জীবনটা অনেক স্বপ্নময় স্বপ্নময় রাখতে হবে স্বপ্ন সময় দেখতে হবে ওই কথা মার্টিন লুথার কিং কারণ নেতা তিনি বলে গেছেন আই হ্যাভ এ ড্রিম এই স্বপ্ন ছাড়া তুমি কোথাও পৌঁছতে পারবে না ড্রিম ছাড়া তুমি যেতে পারবে না

ঐক্য হারিয়ে ফেলছেন অনেককে তুলে যাচ্ছেন চারদিকে দেখছি যে একটা অনৈক্যের সুর তখন আমরা অনেকেই হতাশ হচ্ছি তা আমার অনুরোধ আমার এই ছেলে মেয়েদের কাছে ছেলে মেয়ে বলছি কিছু মনে করো না কারণ আমার নাতির বয়স চোদ্দ তাই না মনে করছো কি কিছু তো আমি এই জন্য বলছি যে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে আমি যে মানুষ থেকে খুব শ্রদ্ধা করি দুজন কবিদের মধ্যে একজন রবীন্দ্রনাথ ঠাকুর একজন চে নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা প্রায় বলি আমার সাংবাদিক ভাইরা জানেন যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্ত্রে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে তামিয়া। কিন্তু দুর্ভাগ্য ক্রমে এই রাজনীতিবিদরাই একটা দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করে তারাই পথ তৈরি করে অথবা পথ নষ্ট করে এটাই হচ্ছে প্রকৃতির রাজনীতি ইতিহাসের নিয়ম যেই জন্য দেখা যায় যে অনেক সময় বড় রাজনৈতিক নেতা তিনি একটা জাতিকে অত্যন্ত উচ্চ শিখরে নিয়ে যান আবার কখনো কখনো কোন রাজনৈতিক নেতা তিনি জাতিকে একেবারে নিচে নিয়ে চলে যান এইখানেই রাজনৈতিক নেতা রাজনীতির যে বৈশিষ্ট্য সত্যিকার অর্থে কারা রাজনীতিকে সমৃদ্ধ করতে চান জ্ঞানে গরিমায় আর কারা রাজনীতিকে শুধু নিজের স্বার্থে ব্যবহার করতে চান এনি এনি প্রবলেম প্রবলেম আপনাদের নাকি অনেক কষ্টে কথা বলতে হচ্ছে ভাই প্লিজ গলায় একটু কষ্ট হচ্ছে আমার একটু দু চারটে কথা আসছে না বললে তো আপনার আমাদের হিরাপ পামর পোড়া করবেন আজকে আমি একটা কথা বলি আমি এস এস সির ফার্স্ট ব্যাচ একজন সমাজ সংস্কারক রাজনীতিক এবং একজন অত্যন্ত উঁচু দরে মানুষ প্রিয় ছাত্র ছাত্রীরা আজকে অনুষ্ঠানটি একটি ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান আমাদের জন্য আমরা হচ্ছে রাজনীতির মাঠের লোক রাস্তাঘাটে মনে পদারে চিৎকার করি শ্লোগান দিই বক্তৃতা করি তাই না তোমরা টেলিভিশনে আমাদের অনেক সময় চেহারা দেখো আর চলে যাও এই রাজনীতিবিদদের কথা আর শুনতে ইচ্ছা করা ঠিক না ঠিক তো